এটা কি খাচ্ছি দেখো, গরিবের খাবার, চিড়ে আর এটা হচ্ছে মুরগি। খিদে পেয়ে গেছে, তো কি খাবো আজকে? খেতে গেলে খুব বিচার করে খেতে হয় মঙ্গলবারটায়, যে ভুল করে যেন কিছু না খেয়ে ফেলি। তো এটাই খাচ্ছি এখন। পড়ে টরে আজকে তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে, এই সবেমাত্র গেল। তারপরে আমি এটা নিয়ে নিলাম, চিড়ে আর মুরগি, এটাই এখন খাচ্ছি। তবে খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল। ও বাড়িতে কালকে পিসিরা, পিসি মা সবাই ফুচকা খেয়েছে, আমার শুনে খুব লোভ হয়েছিল ফুচকা খাওয়ার। তো পিসিকে বলেছি আজকে যদি ফুচকা যায়, ফুচকা তো নিরামিষ খাওয়া যায়, বলেছি যে যদি ফুচকা যায় আমার জন্য নিয়ে আসবে। পিসি বলেছে ঠিক আছে নিয়ে আসবো। আমার কপাল যা, আজকেই যাবে না কিন্তু, আমি জানি। আমি খানিক আগেও ভাবছিলাম যে আমি আজকে বলেছি যে আজকে কিন্তু যাবে না, অন্যদিন প্রতিদিনই যায়, ও বাড়ির সামনে দিয়েই যায়। ঘরে আবার ফোনটা বাজছে, পিসির ফোনটা বাজছে, পিসি রেখে গেছে, দেখি গিয়ে কে করেছে। আমি এটুকু খেয়ে নিই এখন, একটু বসবো 5 মিনিট, তারপরে আমি ওই ঘরে চলে যাব, গিয়ে সেলাই করব।